মানুষ যদি বিকল্প রাজনীতির তত্ত্বকে সমর্থন করে, তাহলে আমি মানুষের কাছে কৃতজ্ঞ, ব্যারাকপুরে বললেন প্রদেশ কংগ্রেস নেতা কৌস্তভ বাগচী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের বিভিন্ন জায়গাতে বাংলার বিকল্প রাজনীতি লেখা একটি পোস্টার রবিবার সকাল থেকে লক্ষ্য করা গিয়েছে। পোস্টারে সেই বক্তব্য হুবহু মিলে যাচ্ছে প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র কৌস্তভ বাগচীর বেশ কয়েক মাস আগে বলা এক মন্তব্যে, যেখানে বাংলার বিকল্প রাজনীতির কথা বলা হয়েছিল। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবিবার প্রাক্তন প্রদেশ কংগ্রেস মুখপাত্র তথা আইনজীবী কৌস্তভ বাগচী মুখ খোলেন এবং জানান, যদি বিকল্প রাজনীতির তত্ত্বকে সমর্থন করে মানুষ, তাহলে আমি মানুষের কাছে কৃতজ্ঞ।
দেখুন, আমি এই বিকল্প রাজনীতির বিষয়টা একটু স্পষ্ট করে দিই। সেটা হচ্ছে, আমার বিগত বেশ কয়েক মাস আগে আমার মনে আছে, আমি বেশ কিছু সংবাদ মাধ্যমে আমার বক্তব্য স্পষ্টভাবে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের আগামী দিন ভবিতব্য হচ্ছে এই বিকল্প রাজনীতি। আমি বহুবার বলেছি যে পশ্চিমবঙ্গের বিরোধী পরিসরে একটা বড় মাপের একটা ভ্যাকিউম আছে, একটা শূন্যতা আছে। সেই শূন্যতাটা একমাত্র যারা পরিপূরণ করতে পারে বা যে জিনিসটা পূরণ করতে পারে, পরিপূরণ করতে পারে, সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি। আমি এই বিকল্প রাজনীতির কথা যখন বলেছি আগ থেকে বিগত 2-3 মাস আগে, এবং তারপরে সেটি বহু চর্চিত একটি বিষয় হয়েছে। আমি বহু মানুষজনের ফোন পেয়েছি, আমার দলের মধ্যে থেকে বহু মানুষের সমর্থন জানিয়েছে, আমার দলের বাইরের বহু মানুষের সমর্থন জানিয়েছে, সেখানে বহু সাধারণ মানুষ এই বিষয়ে সমর্থন জানিয়েছে। আজকে শহর জুড়ে, শহর কলকাতা জুড়ে, বিভিন্ন জেলায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে, কোচবিহার থেকে শুরু করে মালদা এবং অন্যান্য আমি সংবাদ মাধ্যমে দেখলাম বিভিন্ন জায়গায় এই পোস্টারটি পড়েছে। তো সেখানে আমার এই চিন্তাভাবনা, এই থট প্রসেসকে যদি এখন বাংলার সাধারণ মানুষ গ্রহণ করে, তো এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয়। এটা নিয়ে ইতিমধ্যে একটা রাজনৈতিক তরজা শুরু হয়েছে, একটা জলঘোলা শুরু হয়েছে। আমি জানি না কেউ বা কারা এই পোস্টার মেরেছে, তবে এটা সত্যি কথা, আমি কখনোই দায় এড়াচ্ছি না যে এই কথাটি আমার নয়, যে বিকল্প রাজনীতির কথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই কথাটি মানে মনে হয়, মানে যতদূর সম্ভবত আমি জানি, এ যাবৎকালে কেউ এই কথাটি বলেনি। আমি এই কথাটি বিগত 2-3 মাস আগে বলেছি এবং সেটাকে মানুষ যখন সাদরে গ্রহণ করছে, এটা আমার কাছে অত্যন্ত সৌভাগ্যের একটি বিষয়। সাথে সাথে একটা জিনিস যেটা বলে দেওয়া দরকার, লোকে অনেকে বলছে যে এটার ক্ল্যারিটিটা দরকার। আমি ক্ল্যারিটির জায়গা থেকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আজকের দিনে বিরোধী রাজনৈতিক যে পরিসর, সেই জায়গা থেকে কংগ্রেস বলুন, সিপিএম বলুন, বিজেপি বলুন বা অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর ক্রেডিবিলিটি বলুন বা পারসেপশনের জায়গা থেকে বলুন, সেখানে মানুষ অনেকটা ধোঁয়াশার মধ্যে আছে। যেমন আমি যদি আমার দলের কথা বলি, কংগ্রেস দল বারংবার একবার তৃণমূলের সাথে জোট, একবার সিপিএমের সাথে জোট, একবার একলা চলা, বারংবার এই স্ট্যান্ড পরিবর্তন, এ মানে কংগ্রেস সাধারণ কর্মী সমর্থকদের নিয়ে এতবার যে এক্সপেরিমেন্ট করা হয়েছে, গিনিপিগদের নিয়ে মনে হয় করা হয় না। তো আবার উল্টো দিকটা যদি আমি দেখি, সেখানে যদি পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের সাথে এত রক্তক্ষরণ, এত মারপিট, এত হিংসা, এত হানাহানি, তারপরে আবার তৃণমূলের নেতাদের সাথে আমাদের কংগ্রেসের নেতারা দিল্লিতে এক মঞ্চ শেয়ার করছেন, জোট নিয়ে কথাবার্তা চলছে। জোট হবে কি হবে না সেটা পরবর্তী বিষয়, কিন্তু জোট নিয়ে কথাবার্তা চলছে, আলাপ আলোচনা চলছে। সিপিএমের কথা যদি আপনারা ধরেন, ব্রিগেডে তারা একটা অভূতপূর্ব সভা করতে চলেছে। আমি আপনাদের এখনই বলছি, তাদের যুব সংগঠন যেভাবে খেটেছে, তারা একটা অভূতপূর্ব সভা করে, প্রচুর লোকের সমাগম হবে। কিন্তু পারসেপশনের জায়গা থেকে তারা এখানে যাদেরকে চোর বলছে, তাদের নেতারা ওখানে গিয়ে একসাথে মঞ্চ শেয়ার করছে ইন্ডিয়া জোটের মঞ্চ হিসাবে। তো সেই সমস্ত জায়গাতে মানুষ তো পারসেপশনের জায়গাতে বিরোধী রাজনৈতিক দলগুলো একটা ভয়ঙ্কর প্রশ্নচিহ্নের মুখে। বিজেপির কথা যদি আপনারা বলেন, বিজেপির মধ্যে দলের তাদের লোকেরা একটা খুব বড় একটা ফ্রাস্ট্রেশনের জায়গায় আছে যে বিজেপি আদৌ কী করতে চায়। তারা যেভাবে তাদের দল পরিচালনা হচ্ছে বা যেভাবে হচ্ছে, আমি তাদের দল নিয়ে আমি মন্তব্য করব না, কিন্তু যেভাবে চলছে, আমি ওভারঅল কাউকে খারাপ ভালোর জায়গা বলছি না। আমার বক্তব্য হচ্ছে এই পারসেপশনের জায়গাটায় এই যে একটা শূন্যতার জায়গা, এটা তৈরি হয়ে গেছে বিরোধী পরিসরে। এটার একমাত্র উত্তর হচ্ছে বিকল্প রাজনীতি। আমরা বিকল্প রাজনীতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলতে চাই সেটা হচ্ছে স্বচ্ছ মানুষজনের একটা রাজনীতি। বিকল্প রাজনীতির মানে একটা স্পষ্ট নীতি নৈতিকতা, একটা স্পষ্ট লং টার্ম ভিশন নিয়ে রাজনীতি। আমি এর মানে কোনো দলের কথা বলছি না যে কোনো নতুন অমুক দল তৈরি, সেটা এখনই কিচ্ছু, যে যা হবে পরবর্তীকালে দেখা যাবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অহেতুক এটাকে নিয়ে অনেকে জল্পনা করছে। কেউ কেউ বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, যদি তারা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এখন বিকল্প রাজনীতির চিন্তাভাবনা যদি সামিল হয়, তো এইটুকুন বলতে চাইবো, মানে আমি যে বিকল্প রাজনীতির কথা বলেছি সেটা অন্তত কোনো গরু চুরি, কয়লা চুরি, বালি চুরির ক্ষেত্রে অভিযুক্ত কোনো ব্যক্তিকে সাথে নিয়ে এই ধরনের চিন্তাভাবনা আমি করিনি, এটা স্পষ্টভাবে বলে দিই। একটা জল্পনা তৈরি হচ্ছে বিজেপি তৃণমূল হাবিজাবি, এখানে যদি আমাকে এর মধ্যে জড়িয়ে দেওয়া হয় তো আমি বলবো ভাই এইসবের মধ্যে পোস্টার লাগানো আমার কাজ নয়। আমি এই কথাটি বলেছি, লোকে ভালোবেসে, লোকে এই কথাটি যদি গ্রহণ করে থাকে আমি সেই তাদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু অহেতুক এটাকে নিয়ে তৃণমূল বিজেপি তরজা শুরু হয়ে যাওয়া, পিসি ভাইপোর তরজা শুরু হয়ে যাওয়া, এর সাথে আবার আমাকে লিঙ্ক করে দেওয়া, এটা কোনোভাবে বোধহয় কাম্য নয়। ইতিমধ্যে আমি অনেক জায়গা থেকে এরকম শুনতে পাচ্ছি যে এটাকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা ঘোলা জল তৈরি করে দেওয়ার চেষ্টা হচ্ছে বা এরকম করার চেষ্টা হচ্ছে। একটা জিনিস বলতে চাই, আমার উদ্দেশ্য বিগত 2-3 মাস আগেও যখন আমি এই কথাটি বলেছিলাম, আমার একমাত্র উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের রাজনীতির জলটাকে ঘোলা করা না, স্বচ্ছ করার। এই স্বচ্ছ করার যে প্রচেষ্টা, যে প্রক্রিয়া আমি শুরু করেছি এবং মানুষ যেভাবে, আমি আজকে মানে সত্যি আনন্দিত, কারণ আমি জানিও না, আমি রাত্রিরে বাড়িতে ঘুমিয়েছি, আমি সকালে উঠে এই সমস্ত জিনিস দেখেছি। তো আমি যেভাবে মানে সবার ফোন পেয়েছি বা যেরকম টিভি চ্যানেলে দেখেছি, যেভাবে মানুষ এই কথাটিকে গ্রহণ করেছে সাদরে, আমি সত্যি মানুষের প্রতি কৃতজ্ঞ। আজকে আমার যদি বিষয় আপনারা বলেন, আমি অনেক যদি আমি মেরে থাকতাম, আমি অনেক পণ্ডিতরা দেখছি টিভিতে বলছে নিজেরা মেরেছে, এসব করেছে, অনেক কিছু বলছে, আমি কলকাতা কলকাতা মারতাম, আমি কোথায় এখন কোচবিহারে গিয়ে মারতে যাবো?
আর কোচবিহারের মাথাভাঙা মানে পশ্চিমবঙ্গের কলকাতা যদি এ প্রান্তে হয়, এক্স্যাক্টলি ডায়ামেট্রিক্যালি অপোজিট হচ্ছে মাথাভাঙা। সেখানে পোস্টার পড়েছে, কোচবিহারে পোস্টার পড়েছে, আমি মারতে গেছি? মালদায় পোস্টার পড়েছে, সেগুলো আমি মারতে গেছি?
তার মানে আপনার প্রস্তাবকে সমর্থন করে এই পোস্টার করেছে।
বারংবার বলছি, বাংলার মানুষ আমার যে কথা, আমি তো কখনো অস্বীকার করছি না, এই কথা আমি বলিনি, আমার কথার প্রতি সমর্থন জানিয়ে, আমার কথার প্রতি তাদের ভালোবাসা জানিয়ে, তারা এই আবেগটাকে বহিঃপ্রকাশ করে তারা যদি পোস্টার করে থাকে, সারা জায়গায় যদি পোস্টার পড়ে থাকে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
এই আবেগে কি আপনি সাড়া দিচ্ছেন?
আমি নিজেই তো এই কথা বলেছি, পশ্চিমবঙ্গের বিকল্পের রাজনীতি, বিকল্প পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি।
বিকল্প বিকল্প রাজনীতি খুঁজছেন?
আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের বিকল্প রাজনীতি একটা বৃহৎ পরিসর, একটা বৃহৎ পরিসর নিয়ে বিকল্প রাজনীতি। বিকল্প রাজনীতি মানে নতুন দল বা এমুক তমুক এরকম কিছু না, একটা বৃহৎ পরিসর। দেখতে থাকুন, সময় সময় অনেক কিছু হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।